এসে গেছে আমের দিন, আর সেই সাথেই রাঁধুনিদের রান্নাঘরে ভরে উঠতে শুরু করেছে নানা রকম আচারে। আর হবেই না কেন, বছর ঘুরে আবার সেই পাক্কা এক বছর পর মিলবে এই কাঁচা আম। তাই তো সারা বছরের আচার মজুদ হতে শুরু করেছে এখন বাঙালির ঘরে ঘরে। সেই ধারাবাহিকতাই আজ রইল অতি চমৎকার একটি আচারের রেসিপি। বানাতে ভীষণ সহজ, কিন্তু খেতে সেই রকম মজা। মূলত ভাত এবং খিচুড়ির সাথেই এই আচারটি খেতে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Amina Khatun Sumi. Welcome to my channel Viral Duniya. যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি 4টি কাঁচা আম। এখন একটি কাটারের মাধ্যমে আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নিব এবং ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিব। আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটার দিয়ে আমগুলোকে আমি মিহি কুচি করে নিব। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়ে বাসাতে আপনারা মিহি কুচি করে আলু ভাজির মতো কুচি কুচি করে নিতে পারেন। আমি গ্রেটারের মাধ্যমে করে নিলাম। এই তো আমার আমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। আপনারা একটু দেখতে পারেন যে একদম মিহি কুচি হয়েছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং লবণ দিয়ে একটু হালকা মাখা দিয়ে আলতো হাতে মাখা দিব। দেন আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দিব। লবণ দিয়ে আমগুলো মাখানোর কারণে কিন্তু আমগুলোতে পানি উঠেছে। এখন একটি কাপড়ে আমি আমগুলো নিয়ে আমি আমের যে পানিগুলো, রসগুলো, সেগুলো আমি চেপে চেপে ফেলে দিব। আমার আমগুলো কিন্তু একদমই ড্রাই হয়ে গিয়েছে, একটুও পানি নেই। আমি খুব ভালোভাবে চিপে চিপে পানি বের করে নিয়েছি। এখন আমি আলতো হাতে আমগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিগুলো অবশ্যই মিহি কুচি থাকতে হবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এখানে আমি হলুদ সরিষা বাটাটা নিয়েছি এবং বাটার সময় 2টি কাঁচামরিচ এবং লবণ দিয়ে যদি আপনারা এই সরিষা বাটাকে পেস্ট করেন তাহলে কিন্তু তিতা ভাবটা থাকে না। আর এখানে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি।
আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বিট লবণ এবং একটু কালারের জন্য আমি এখানে আধা চা চামচ পরিমাণ হলুদ দিয়েছি এবং আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি আমের মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিব এবং এই মাখানোটা অবশ্যই আপনাকে আলতো হাতে করতে হবে, চেপে চেপে করা যাবে না, কারণ তাহলে আমগুলো ভর্তার মতো হয়ে যাবে। যাতে ভর্তা না হয়ে যায় এই জন্য আলতো হাতে আপনাকে এই আম মাখানোটা করতে হবে। আম মাখানো হয়ে গেলে আম মাখানোগুলোকে কড়া রোদে শুকাতে হবে। এখন আমি একটি বড় ট্রেতে আমি আমগুলোকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি এবং আমগুলো কিন্তু খুব পাতলা লেয়ারে থাকতে হবে, তাহলে আমগুলো খুব দ্রুত শুকাবে। যতদিন আপনি এই মিশ্রণটাকে শুকাবেন রোদে ততদিনই আপনাকে উল্টে পাল্টে দিতে হবে যাতে প্রতিটা আম ভালোভাবে শুকায়। আমার আম পেঁয়াজের মিশ্রণটি শুকাতে আমার সময় লেগেছে 2 দিন। কড়া রোদ থাকলে 2 দিনই শুকিয়ে যায়। এছাড়া আপনাদের যদি রোদ কম থাকে সেক্ষেত্রে 3 থেকে 4 দিন সময় লাগবে। আমগুলোকে এমনভাবে শুকাবেন যেন ভিজা ভেজা না থাকে, আবার একদম কড়কড়া শক্তও যেন না হয়ে যায়। বেশি শুকালে হয় কি যে এই আমের পেঁয়াজের মিশ্রণটি একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায় এবং শক্ত থাকে, সেটা খেতে ভালো লাগে না। শুকিয়ে যাবে কিন্তু ভিতরটা নরম থাকবে। এখন এই আমচুরটাকে তেলে ভেজাতে হবে। এখন আমি সেই তেলটা কিভাবে তৈরি করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি নিয়েছি 2টি বড় বড় রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, আর 1 চা চামচ পাঁচফোড়ন নিয়েছি এবং 5টি শুকনো মরিচ নিয়েছি। এখন একটি কড়াইতে আমি নিয়ে নিলাম 3 কাপ পরিমাণ সরিষার তেল। আচার তৈরিতে অবশ্যই সরিষার তেলটি ব্যবহার করতে হবে। এখন সরিষার তেলটি যখন গরম হয়ে আসবে দেন এখানে আমি একে একে রসুন, পাঁচফোড়ন এবং শুকনো মরিচগুলো দিয়ে দিব। সবগুলো উপকরণ তেলের মধ্যে দেওয়ার পর আমি হালকাভাবে ভেজে নিব, বেশি ভাজা যাবে না। যখন রসুনের ফ্লেভারটা তেলের মধ্যে মিশে যাবে তখনই আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এখানে আপনারা শুধুমাত্র তেল দিয়েও কিন্তু আমটাকে ভেজাতে পারবেন, কিন্তু সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে রসুন, পাঁচফোড়ন এবং শুকনো মরিচ ইউজ করেছি। এখন আমি আমচুরগুলোকে তেলে ভেজানোর জন্য একটি কাচের পাত্রে আমি আমচুরগুলোকে দিয়ে দিচ্ছি। আমচুরগুলোকে বেশি দিন সংরক্ষণ করার জন্য অবশ্যই আপনাকে কাচের জার ইউজ করতে হবে। আমার তৈরিকৃত তেলটা কিন্তু আমি ঠান্ডা করে এখন আমি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। কোনোভাবেই কিন্তু গরম তেলটা দেওয়া যাবে না, এতে আমচুরগুলো আবারও নরম হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যেতে পারে। তাই ঠান্ডা করে তারপরেই আমের জারে ঢালবেন। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আমচুরগুলো সেদ্ধ করা না, তেলের মধ্যে আমচুরগুলো যাতে ডুবে থাকে, এতে আমচুরগুলো যত ভালো ডুবে থাকবে আমচুরগুলো ভালোভাবে মজে যাবে। আর অবশ্যই আমচুরগুটা যতখানি থাকবে তেলটা তার থেকে বেশি হবে, মানে হচ্ছে তেলের মধ্যে আমচুরটা ডুবে থাকবে, তাহলেই আমচুরটা ভালোভাবে ভিজবে এবং বছর খানিক এই আচারটাকে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন।
এই আচারটি আপনি ভাত, ভর্তা বা খিচুড়ির সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর এই আচারটি সংরক্ষণ করা যায়। আমার এই আমের আচারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমের কাশ্মীরি আচার রেসিপিটি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে ভিজিট করেননি বা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলে ভিজিট করার জন্য এবং সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।